আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে বেতাগা গরুর হাট থেকে। আর এটা বাগেরহাটের সর্ববৃহৎ একটি গরুর হাট।
হ্যাঁ
সামনে 2024 কোরবানি উপলক্ষে সুন্দর সুন্দর কিছু মিড বাজেটের ভিতর ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। তো আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরুর কালেকশন। তো এগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেবো। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথে। সুন্দর সুন্দর আমরা আজকে গরুর কালেকশন দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
এ হলো রাজপাট থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
বয়স হয়েছে কেমন?
এ বয়স হয়েছে হলো 2.5 বছর।
2.5 বছর। দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, পারফেক্ট।
একেবারে কুরবানির জন্য পুরো ওকে আছে। হ্যাঁ, তো কেমন ওজন আছে?
ওজন 6 মণ আছে।
6 মণ ওজন। দাম দর কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 165।
1,65,000 টাকা।
হ্যাঁ,
বেচা কেনার নিয়াত কেমন?
এই 50
50। দাম দর হচ্ছে কত হয়?
হচ্ছে, ওই 30-35।
30-35 হচ্ছে, দিচ্ছেন না তাই তো?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
ওটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এটা কেমন কি দাম দর?
ওটা হলো 55 দাম চাচ্ছি।
55 দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওজন আছে 5টা।
ওজন আছে কেমন? 5 মণ।
হ্যাঁ
মাংসের ওজন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। বয়স আছে কেমন?
ও একই আড়াই আড়াই।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কুবারের জন্য সব উপযুক্ত।
কোরবানির জন্য উপযোগী আছে। দাম দর কেমন হচ্ছে?
ও দাম দর হচ্ছে 35-30।
35-30। নিয়াত আছে কত আপনার?
বাজার গেছে শুয়ে।
আপনার নিয়াত কত?
হ্যাঁ,
আপনার নিয়াত আছে কত?
এ আমার নেওয়া আছে 40-45 হলে ছেড়ে দেবো।
40-45। আচ্ছা আচ্ছা। পরে এইদিকে একটা কালো দেখতে পাচ্ছি ষাঁড়, এটা কি জার্সি না ফ্রিজিয়ান?
হ্যাঁ, জার্সি।
জার্সি। আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম চাচ্ছেন?
এ দাম থাকছে 40।
40। ওজন আছে কেমন?
ওজন আছে 4.5।
4.5 মণ। এটা কেমন কি দাম দর হয়?
এ দাম হয় 30 100।
30। নিয়াত আছে কত আপনার?
ওই 35 হলে ছাড়বো।
ও আচ্ছা। দর্শক বন্ধুরা, সুন্দর সুন্দর তিনটে গরু দেখালাম যেগুলো কোরবানির জন্য উপযোগী আছে। ভাই, যদি দর্শকরা এই গরুগুলো নিতে চায় তো আপনার যে নাম্বারে যোগাযোগ করতে পারবে নাম্বারটা একটু বলেন। আচ্ছা, হুম হুম।
01714596797।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর বড় বড় কুরবানি উপযোগী ষাঁড় নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার খামার আছে নাকি?
হ্যাঁ ভাই, ববনা গ্রাম, লক্ষপুর ইউনিয়ন।
খামার কোন জায়গায়? কতগুলো আছে গরু খামারে?
গরু আছে 22টি, সব এরকম
22টা, সব এরকম। তো দর্শক বন্ধুরা, তার খামার থেকেও কিন্তু আপনারা সরাসরি গরু নিতে পারবে।
গরু নিতে পারবে। হ্যাঁ,
তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি তার সাথে আপনারা কথা বলতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, একটি সুটাম দেহের কালো ষাঁড় দেখতে পাচ্ছি যেটা কুরবানির জন্য প্রস্তুত আছে। দর্শক বন্ধুরা, এই ধরনের ষাঁড় আছে বেতাগার গরুর হাটে।
ওই ঘর হতো বিক্রি
তো আমরা এই ষাঁড়টির মালিক হচ্ছে কাকা। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের ষাঁড় এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো সাইওয়াল কয়, সাইওয়াল।
কালো শাহিওয়াল না?
হ্যাঁ,
ও আচ্ছা, কেমন ওজন আছে?
ওজন আছে 6 মণ।
6 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কুরবানির জন্য প্রস্তুত আছে? দাঁত দিছে?
প্রস্তুত। হ্যাঁ, দাঁতছে দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। কেমন কি দাম দর চাচ্ছেন?
1,85,000।
85,000। দাম দর কেমন হয়?
55, 60, 65।
55-60 হয়। দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
70-এর পরে না হলেই বেচার কারণে কম হলে ব্যস্ত না না
1,70,000 টাকার কম হলে দেবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম ধরনের গরু কি আরো আছে আপনার কাছে?
না না না, আমার তো ব্যবসা।
ব্যবসা করেন, কিনে বিক্রি করেন। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো, যে নাম্বারে দর্শক আপনারা যোগাযোগ করতে পারবে গরু ক্রয় করার জন্য।
কিনে বিক্রি। হ্যাঁ, 01734 34 78 53 66।
017, হ্যাঁ, 78 53 66। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর সুটাম দেহের ষাঁড় নিতে পারবেন, কুরবানির জন্য প্রস্তুত করা আছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক আরো একটি কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি কুরবানির জন্য প্রস্তুত আছে? কুরবানির জন্য প্রস্তুত? আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
বছর
হ্যাঁ,
3 বছর 3.5 বছর হচ্ছে।
3 বছর বয়স। যাইতে গেছে তো
দাঁতে নাই, দাদার মধ্যেই।
দাদার মধ্যে। কেমন ওজন আছে?
ওই 3.5 মন, 4.5 মন।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন কেমন?
26,000।
1,26,000। আচ্ছা, দাম দর কেমন হয়?
ও 10-15 যে যা কয়।
10-15। আচ্ছা, আপনার নিয়ত আছে কত?
20,000।
20,000। 1,20,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী একটি ষাঁড়, 3.5 মণ ওজন আছে। তো এই ষাঁড়টি নিতে চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাই, আপনার কি ব্যবসা করেন?
ওই কিনি বেশি এই।
এরকম গরু কালেকশন করে দেখেন সাধারণত। দর্শক যদি কুরবানির জন্য আপনাকে ফোন করে, আপনি কি গরু ম্যানেজ করে দিতে পারবেন?
অবশ্যই হবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
0922943237।
আচ্ছা, আপনার নাম কি?
মনীষ শেখ।
খামার আছে নাকি? খামার আছে?
না না,
আচ্ছা, বাসা কোথায়?
আনন্দনগর ফুটিবাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সুন্দর সুন্দর গরু ম্যানেজ করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি এটা কি ব্রাহ্মা নাকি নাকি শাহিওয়াল? এটা শাহিওয়াল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি কালো একটি শাহিওয়াল। ওজন আছে কেমন এটা? ওজন কেমন? ওজন, হ্যাঁ ওজন কেমন?
4 মণ আছে, 4 মণ।
4 মণ ওজন আছে। আচ্ছা, দাঁতিছে? দাঁতে কয়টা? দাঁতে কয়টা? দাঁতে নেই এখনো? বয়স হচ্ছে কেমন ভাই? বয়স হচ্ছে কেমন?
হ্যাঁ, 7 মাস বয়স।
বয়স হচ্ছে 7 মাস। আর ওজন আছে কত বলছেন?
4 মণ।
4 মণ ওজন আছে। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন?
দাম চাচ্ছি 130।
130। ভাই এটা কি ব্রাহ্মার কুরাস নাকি?
হ্যাঁ, এটা পাকিস্তান, ডাইরেক্ট পাকিস্তান, কোনো বিরামি নেই।
ব্রাহ্মার কুরাস নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা তো পারলে মনে হয় কুরবানির জন্য প্রস্তুত করলে অনেক বড় হবে। কত নিয়ে আসছে? কত কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, ছাড়বো 120 হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? 1,20,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ব্রাহ্মার কুরাস। এটা মুখ টুক দেখে বোঝা যাচ্ছে এটা ব্রাহ্মার কুরাস, বুঝছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম হচ্ছে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার নাম সেলিম গাজী,
বাসা কোথায়?
জামিরা গ্রাম, থানা ফুলতলা, জেলা খুলনা।
আচ্ছা ভাই, আপনার কাছে তো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু, এগুলো কোথা থেকে কালেকশন করলেন?
গ্রামের তে করেছি, আটের তে করেছি।
আচ্ছা, আমাদেরকে একটু একটা একটা করে দেখাবেন। আপনার কোন দিক দিয়ে শুরু? এদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন, আমরা একটু একটা একটা করে একটু দেখি।
এইটা আমার না, লালটা আমার না, আমার এই হ্যাঁ, এই পরপর বুঝলেন স্যার।
আচ্ছা, এটা হ্যাঁ, এই ফ্রিজিয়ান শাল বয়স হয়েছে কেমন?
এটা ধরেন 1.5 বছর
1.5 বছর বয়স হয়েছে, এখন তো কুরবানির জন্য উপযোগী হয়নি।
না
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 90।
90। লাইভ ওয়েট আছে কেমন? মাংস
মাংস আছে ধরেন 80 কেজি টেজি হবে,
80 কেজি আছে। নিয়ত আছে কত বিক্রি করার?
তো 87 88 এরকম।
87-88। আচ্ছা, তার পাশে যেটা দেখতে পাচ্ছি কালো গরু, কালো ষাঁড়। হ্যাঁ, এটা কি জাতের?
এটা হলো জার্সি,
জার্সি। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছি 86।
86। এটা তো দাঁতিনি মনে হয় না?
না, ওটা দাঁতে
এগুলো হচ্ছে সামনের কুরবানির জন্য পালতে হবে।
80 দাম করছে, তো বেচতে পারতেছি না।
বুঝতে পারছেন না? কত হলে বেচবেন?
80 দাম করছে, 85 হলে বেচবো।
এগুলো সামনের কুরবানিতে মনে হয় অনেক বড় হবে না?
সামনের কুরবানিতে গরুটার দাম হবে 2.5 থেকে 3 লাখ।
2.5 থেকে 3 লাখ। যারা সামনের কুরবানির জন্য পালবে তাদের জন্য এটা ভালো হবে।
হ্যাঁ, 2.5 থেকে 3 লক্ষ টাকা দাম হবে।
আর এই ধরনের গরু জবাই না করে পালাই ভালো নাকি ভাই?
হ্যাঁ, এ তো পালা গরু, এ তো জবাই গরু না।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি লাল গরু,
পাশে এই গরুটা আবার কিনা আছে 75,000। এই গরুটা, হ্যাঁ, এই যে শাহিওয়াল,
75,000। বয়স হচ্ছে কেমন এটা? এটা কি শাহিওয়াল? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 80 82 এরকম চাচ্ছি।
আচ্ছা, বয়স আছে কত?
এটারও বয়স প্রায় 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হয় কেমন?
এইসব করে কোরবানির উপযুক্ত হয়ে যাবে। ওরা 75 76 এরকম দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা,
একটা কিনা আছে,
এটা বয়স কেমন?
এটা প্রায় 2 বছর হতে গেছে।
এই কুরবানি থেকে জবাই করা যাবে?
হ্যাঁ, এটা চলবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি জার্সি না?
হ্যাঁ, যাচ্ছে।
কেমন ওজন আছে?
এই গরুটা এখন ধরেন আপনার 3 মণ ওজন আছে,
3 মণ ওজন আছে। কেমন কি দাম দর হয় কেমন?
120 কেজি, 80 82 এরকম দাম আছে।
বেচা কিনা কত হবে?
90 বেচার ইচ্ছে রয়েছে।
90। আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি এটা জার্সি, সামনে এটা জার্সি না?
হ্যাঁ, ওটা যাচ্ছে।
এটা তো মনে হয় কুরবানির জন্য প্রস্তুত আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইসব করে কোরবানির উপযুক্ত।
ও আচ্ছা আচ্ছা, এটা ওজন আছে কেমন?
ধরো প্রায় 5 মণ ওজন আছে গোড়া,
5 মণ। কেমন কি বেচার নিয়ত আছে?
150-র উপরে দাম।
150-র উপরে। আপনার নিয়ত? আর পাশের এটা?
150-র উপরে দাম। ওটা আরেকজনের।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু দেখালাম ভাইয়ের। তো ভাইয়ের এরকম গরু কি খামারে আরো আছে? খামার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি ব্যবসা করি।
ও, ব্যবসা করেন। আচ্ছা দর্শক, আপনারা যদি এই ধরনের গরু নিতে চান সরাসরি কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
01734712031।
আচ্ছা দর্শক, আপনার কাছে তো এই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কুরবানি উপযোগী এবং খামার উপযোগী গরু যদি নিতে চান সরাসরি কিন্তু এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।